ইষ্টিকুটুম নাটকের পার্ট 330। মন অর্চিবাবুকে কল দেয়। অর্চিবাবু ফোনটা রিসিভ করা মাত্রই মন বলে, আমি মন বলছিলাম। অর্চিবাবু বলে, হ্যাঁ বলো, নাম্বারটা এখনো সেভ করা আছে। মন অর্চিকে জিজ্ঞেস করে, তুমি কি অসুস্থ আছো নাকি? তোমার গলাটা এরকম ভার দেখাচ্ছে কেন? অর্চি বলে, না ঠিক আছে, কিসের জন্য তুমি ফোন দিয়েছো সেটা একটু কাইন্ডলি বলো। মন বলে, আমি কিন্তু তোমাকে কল দিয়েছিলাম এ কারণে, আমরা 26 তারিখের ডেটটা মিস করেছি, সামনের যে ডেটটা আছে এই ডেটটা কিন্তু আমরা কোনোভাবে মিস করতে চাই না। অর্ঘ আঙ্কেল কিন্তু আমাদের এই ডিভোর্সের কাজটা সহজেই করতে চাইবে না, আমাদের অন্য লয়ার দিয়ে কাজটা করে নেওয়াটা উচিত। অর্চিবাবু বলে, হ্যাঁ ধ্রুব সেন আছে তো, তাকে দিয়ে কাজটি করে নাও, তাহলে তো আরো বেশি সুবিধা হবে। মন বলে যে তুমি কিসের জন্য এই কথা বলছো, ব্যতীত কি আর কোনো লয়ার নাই যে শুধু তাকে দিয়ে কোনো কাজ করাতে হবে? অর্চি বলে, তুমি কিসের জন্য বা এরকমটা ভাবছো? আর সেই যদি কাজটা করে দেয় তাতে তো আমি খারাপ কোনো কিছু ভাববো না, তাহলে তো আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। মন বলে, তোমার সাথে আমার কালকে সকাল 10টার সময় কিন্তু দেখা করার দরকার আছে। অর্চিবাবু বলে, হ্যাঁ ঠিক আছে, কাজের কথা ছাড়া অন্য কোনো কিছুই আমি শুনতে চাই না। ফোন রাখার পরে মন মনে মনে ভাবে, তুমিও আমাকে কোনো সময়ের জন্য বুঝলা না। অর্চিবাবুও ভাবে, মন তুমিও আমাকে কোনো সময়ের জন্য বুঝলা না। পলাশবনিতে বাহা কলকাতাতে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়। গোটা গ্রামের মানুষজন সবাই উপস্থিত থাকে। কনকা সে সময়তে বাহাকে বলে, বাহা মা মা, তোর সাথে আমার একটা কথা ছিল। প্রকাশ বলে, তোর এখনই কথাবার্তা বলতে হবে, যদি লেট করি তাহলে তো গাড়ি পাবো না। কনকা বলে যে আমার মনে ছিল না রে, আমাকে এখনই বলতে হবে, সবাই একটু সাইডে যাই। কনকা বলে, তোর সাথে কিন্তু মঙ্গল ধুলো যাচ্ছে, কলকাতার কাজটা হয়ে গেলে তোর শ্বশুর বাড়িতে ওরা রেখে আসবে। মঙ্গল ধুলো বলে, হ্যাঁ রে, আমরা তোর সাথে যাব আর তোর শ্বশুর বাড়িটাতেও যাব। প্রকাশ বলে যে কিসের জন্য তুই এরকম কথাবার্তা বলছিস, সময়তে তোর যদি এরকম কথাবার্তা না বলিস তাও হয়। মঙ্গল বলে, এই প্রকাশ, তুই এরকমটা করিস না রে, তুই এরকমটা কিসের জন্য করছিস? বিটিয়াটা সংসারটা নষ্ট হয়ে যাবে, জামাই বাপ আমাদের বিটিয়াটাকে কত ভালোবাসে, আমরা যদি সবকিছু ঠিক না করে দিই তাহলে কি হবে? বাহামণি বলে যে না, আমি কোনো সময়ের জন্য সেখানে যেতে পারবো না, আমাকে খবরদার যাওয়ার জন্য কোনো কিছুই বলবি না। যে তোদের বাড়িতে আমি থাকছি খাচ্ছি তার জন্য তোদের কাছে কি অনেকটাই আমি ভারী হয়ে গেছি? তোরা কি আমার আর খরচ বহন করতে পারছিস না? না আমার সত্যকাম বাপ তোদের কোনো কিছু বলেছে? যদি এরকমটাই হয় তাহলে আমার নিজের থাকা জায়গার ব্যবস্থাটা আমি নিজেই করে নিব, তাও তোদের এই পলাশবনিতে কোনো সময়ের জন্য থাকবো না। আমি কি করব না করব সেটা আমি খুব ভালো করেই জানি। মঙ্গলধলু বলে, জামাই বাপটা আমাদের বিটিটাকে কত ভালোবাসে, কিন্তু আমাদের জামাই বাপটাও এখানে আসলো না, তার কতই না কষ্ট হচ্ছে, সে সব কষ্ট সহ্য করে কিন্তু এখানে আছে। কঙ্কা বলে, মা তুই আমাকে ভুল বুঝছিস না, আমি তোর ভালোটার জন্যই বলছি, তোর এত কম বয়সে যে সংসারটা নষ্ট হয়ে যাবে এটা আমি চাই না। আমার জীবনে যা হয়েছে হয়েছে, তোর জীবনটা এভাবে নষ্ট হতে দিতে চাই না। বাহামণি একটু এগিয়ে গিয়ে মনে মনে ভাবতে থাকে, আমি এখন নেই, দিদিমণি এমনিতেই চলে আসবে, ধ্রুব সেন ধ্রুব সেন নামে কাউকে ভালোবাসে না, আমি খুব ভালো করেই জানি। আর যদি সে সত্যি আমাকে ভালোবাসতো তাহলে আমার মানটা ভাঙানোর জন্য এখানে আসতো, কিন্তু যেহেতু আসেনি সেহেতু ওদের সবকিছুই ঠিক হয়ে যাবে। আমার মতো বাহা যদি ওদের জীবনে না থাকে তাহলে ওদের কোনো কিছুই যায় আসে না। আমি আমার মতোই থাকি আর আমি আমার মতো করেই নিজেকে তৈরি করি। কনকা বাহাকে জিজ্ঞেস করে, মা বিটিয়া তুই আবার এসব কি ভাবতে লাগলি এখন? বাহামণি বলে যে শোন, আমি আমার দিদির ঘরটা কোনোভাবেই নষ্ট করতে পারবো না, ভাঙতেও পারবো না। তুই কি ছিলি দিব্য মুখার্জি, তুই কিন্তু রক্ষিতা ছিলি, আর আমার কিন্তু বিয়েটা নিজের ইচ্ছাতে হয়েছিল না, জোর করেই কিন্তু বিয়েটা হয়েছিল। দিদিরও কিন্তু এখনো ডিভোর্সটা হয়নি, তাহলে সেই হিসেবে আমিও কিন্তু ওই মানুষটার আমিও রক্ষিতা হয়েই আছি, আর আমি সেটা কোনো সময়ের জন্যই থাকতে চাই না। তুই কি চাস মা তোর বিটিটা আর একটা লোকের রক্ষিতা হয়ে থাকুক? এটা তো আমি কোনো সময়ের জন্যই চাইবো না। যদি তুই মা হিসেবে চেয়ে থাকিস তাহলে আমার কোনো কিছুই করার নেই। কনকা বলে, না রে মা, আমি এরকমটা কিসের জন্য বা চাইবো? বাহামণি বলে, আমার ভালোটা আমি খুব ভালো করেই জানি, আমি সবকিছু চিন্তা ভাবনা করে আমি এই পলাশবনিতে একবারের জন্য চলে এসেছি। আমি আর কোনো সময়ের জন্য ওই বাড়িতে বা ওই শহরটাতে থাকবো না, থাকবো না বলেই আমি এখানে চলে এসেছি। এখন এখানে থাকার জন্য তোদের যদি সমস্যা হয় তাহলে আমাকে এখানেও থাকা যাবে না, আমি আমার মতো করে আমাকে তৈরি করে নেব। মঙ্গলধল্লু বলে যে এই বিটিয়াটা কিন্তু আমাদের উপরে রাগ করছে। কনকা বাহাকে বোঝানোর চেষ্টা করে, বাহা মা আমার, আমরা কিন্তু তোর ভালোটার জন্যই বলছিলাম, অন্য কোনো কিছু না। তুই এখন যেগুলো বলছিস সেগুলো আমি বুঝতে পারছি মা আমার, তোর অনেকটাই কষ্ট হচ্ছে তাই না? কিন্তু জীবনে কষ্ট তো আমিও কম পাইনি রে মা, কিন্তু কষ্টটা আমি পেয়েছি, কিন্তু আমার বিটিটার যেন এরকম কষ্টটা না হয় সেই চিন্তাটাই আমি করি, আমি আর অন্য কোনো কিছুই করি না। বাহামণি বলে, আমি নিজের জন্য লড়াই করব, তোদের জন্য লড়াই করব, আমি এর বেশি আর কোনো কিছুই জানি না, আর আমার দুনিয়াতে কোনো কিছু নেই তোদের ছাড়া, আমি তোদেরকে ছাড়া আর কোনো কিছুই বুঝিও না। কলকাতাতে থাকার কথা বলে বাহার অনেকটাই কষ্ট হয়, বাহা অনেকটাই কষ্ট পায়, কনকাও অনেকটা কষ্ট পায়। কনকা বাহাকে বোঝানোর চেষ্টা করে, মা তুই কষ্ট পাস না আমার। বাহামণি আর কঙ্কা দুইজন মিলে বসে কথা বলতে থাকে। ঠিক সে সময়তে প্রকাশ এসে বলে, বাহা শোন, তোকে নিজেকে নিজের মতো করে তৈরি করতে হবে, তোকে সেই শহরের দিদিমণিটা তোর যে বোন আছে তাকেও দেখিয়ে দিতে হবে যে তার চাইতে তুই কোনো অংশেই কম নাই, তোর যোগ্যতাও কম নাই, তুই তোর মতো করে নিজেকে তৈরি করে ফেল, আর তাদেরকে উচিত জবাবটা তোকে দিতে হবে। যদি তুই তৈরি না হতে পারিস তাহলে তুই কি করে বা তাদেরকে সঠিক জবাবটা দিবি? তুই যদি তৈরি হতে পারিস তাহলেই না তুই সঠিক জবাবটা দিতে পারবি। আর শোন, বেশি যদি আমরা এখানে লেট করি তাহলে কিন্তু আমাদের আর কোনো কিছুই হবে না, আমাদের সব কাজগুলোই কিন্তু অফ হয়ে যাবে। প্রকাশ এগুলো সবকিছু বলতে থাকে। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে মা, তোরে তুই থাক, মনে কোনো কিছু করিস না, আমার ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা আমি খুব ভালো করেই জানি। আচ্ছা ঠিক আছে তুই থাক তাহলে মা, আমি যাই। কনকাও আর বাহামণিকে কোনো কিছু বলে না, বলে বাহা মা আমার, তুই শুধু মনোযোগী হয়ে পড়াশোনা করতে থাক, এটাই তোর কাছে চাওয়া পাওয়া আছে, আর কোনো কিছুই চাওয়া পাওয়া নেই। বাহামণি প্রকাশকে নিয়ে হাঁটতে হাঁটতে যায় আর কনকা দাঁড়িয়ে থাকে। বাহামণি রাস্তা দিয়ে যায় আর তার সত্যবাপের কথাগুলো মনে করতে থাকে। বাহা মা আমার, গোটা পলাশবনির দুঃখ কষ্টটা তুমি নিজের মতো করে নিয়ে নাও, ভাগ করে নাও, তাহলে তোমার দুঃখ কষ্টটা কমে যাবে। মংলু ধগলু সেখানে দাঁড়িয়ে থাকে, মংলু ধগলু কোনো কিছু বলে না। কনকা তার মেয়ের দিকে চেয়ে থাকে, তার মেয়েটা যেন সুষ্ঠুভাবে যেন আবার ফেরত আসতে পারে সেই প্রত্যাশাতে কনকা থাকে।